সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করছি মর্গ, সদর হসপিটাল, সাতক্ষীরা। সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার পদ্মপুকুর ইউনিয়ন, পাখিমারা গ্রাম, মৃত খতিব মোড়ল ৫ নম্বর পুত্র মৃত কাদের মোড়ল ৬ থেকে ৭ বছর পূর্বে জমি ক্রয় করার জন্য ৭ লক্ষ টাকা অগ্রিম দেওয়া ছিল। সকাল লাশ আছে এই ভিতরে, এখন কাটাকুটি করছে। আমরা তার যে মারা গেছেন তার আম্মা আছেন আমার সামনে, আমরা এখন বর্তমান তার সাক্ষাৎকারে যাব। কারণ হৃদয় বিদায়ক ঘটনা।
ওনার স্বামী।
জাতীয় সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে আমি শাহানারা খাতুন রিনা, আমার সহকর্মী মনিরুল ইসলাম মনির, আমরা এই মুহূর্তে সদর হাসপাতালে, সদরের ওই মর্গে অবস্থান করছি। এখানে অনেক হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে যে স্বামীকে হারায় এখন এখানে উনি মর্মাহত অবস্থায় বসে আছেন। আমরা ওনার কাছে ঘটনাগুলো সব জানবো এবং শুনবো। আন্টি, আপনি যিনি মারা গেছেন ইনি আপনার কি হন?
আমার বাড়িওয়ালা।
বাড়িওয়ালা। ওনার নাম কি?
কাদের মোড়ল।
কাদের মোড়ল। ওনার পিতার নাম কি?
তৈবুর মোড়ল।
তো বাড়ি কোথায়? খতিব মোড়ল।
খতিব মোড়ল। আসলে এই আন্টির ব্রেনটা ঠিক নাই।
আচ্ছা, একটু মাথা একটু ব্রেন, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এক এক সময় একরকম বলছে।
আন্টি, বাড়ি কোথায়?
আসলে স্বাভাবিক এটা।
বাড়ি শ্যামনগর থানা, পাখিমারা।
পাখিমারা। ঘটনাটা কি ঘটছিল?
ঘটনাটা ঘটিল বহুত দিন আগে টাকা নেছে, টাকা নেবার পরে আমার কাছে জায়গা দিয়েছে, তা আমরা অভাবের জ্বালায় আমরা পুরুত পারিনি।
জি।
এই বছর এসে আমরা পুরুতেছি, ওনার মাই বিয়ে দেবে, ঘর দরজা নেই ওনার। এইবার পুরুত গিয়ে ওরা এসে বাদি দিলে যে তোমরা পুরুলি হবে না। আমি ছেলে বললু, গরিব মানুষ, আমি বালিকোটা তুলেছি, তোরা আমার না দিস, না দিস কেন, তোরা পরে নিয়ে, তা আমার বালিকোটা আমি একটু পুরিনি।
আচ্ছা।
এবার আর না দেওয়ার সাথে ছেলে বাবার কোলে কাছে ছিল না, আর বাবা এলো, বাবা এসে বললো যে তোরা গরিব মানুষ, বালিকোটা তুলি নেই, তা তোরা বালিকোটার জন্যই তোরা অমাত করিস নি।
জি।
তারপরে ও লোকে যেরকম হুঁসুইছে সেই রকম ঘাড় মচকেই দিয়েছে আর তল পেটে ঘুষুইছে। ঘুষুবার পরে ও লোক অজ্ঞান হয়ে গেছে।
জি।
অজ্ঞান হয়ে গিয়ে তখন ওই গাল দিয়ে মানে গ্যাতলা উঠিছে।
গ্যাজলা উঠেছে।
ওঠার পরে ও লোকের আমরা রাস্তার পর নিয়েছি, রাস্তার পর নিয়ে ও লোকের ওরা এসে আবার মেরিছে। আমরা দুই মাফি আমরা ঠেকাতে পারিনি, ওরা সাত আটজন আর আমরা মোটে দুই মাফি।
আপনি আর কে?
আমার ছেলে।
কে কে মারছে? কে কে মারছে?
ছেলের নাম কি?
ছেলের নাম হলো তৈবুর রহমান।
আপনার সাথে ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এই ঘটনাটা ঘটাইছে কি? আবার দ্বিতীয়বার মারতে আসছে কারা কারা? তাদের নাম বলেন।
ওরা তারাই এসেছে।
সে তারাই কারা?
মোশাররফ মোড়ল, ওয়েদ মোড়ল, রফিকুল মোড়ল, রবিউল মোড়ল, হাবিবুর মোড়ল।
আচ্ছা।
জি।
এই।
এই পাঁচজন?
হ্যাঁ।
এই পাঁচজন আসে মানে মারছে?
হুম।
আচ্ছা, তারপর কয়টার দিকে ইনি মৃত্যুবরণ করেন?
মানে ঘটনাটা ঘটছে কয়টার সময়? আপনার স্বামীকে মারছে?
কয়টার দিকে?
5:30টার দিকে।
5:30টার দিকে মারছে।
সাড়ে পাঁচ।
আজকে না তো তাহলে?
আজকে।
আজকে সকাল 5:30।
আজকে ও লোক সেহারি করে ভাত খেয়ে নামাজ পড়ি ও লোক বসেছিল। থাকার পরে ছেলিকে কোদাল চাইলো, কোদাল চাওয়ার পরে আমার বললো কি তা কোদাল খান দিছু।
তাহলে তো সেহারিও খাইছে উনি নাকি?
হ্যাঁ, ও রোজা তো, ও লোক তো রোজা, ও লোক রোজা টোজা কিছু ভাঙে না।
এবার আমি নিয়ে আসি কোদালখান নিয়ে, ও লোক পরে আইসে, আইসি বললো তোরা গন্ডগোল ফজিয়াত করি নে, বালি কোটা আমি তুলি নেই, তারপরে যদি আঙ্গা না দেয় তোকা দেয়, তোরা নিস কেন, তাই এত টাকার বালি তোরা নষ্ট করিস না।
আচ্ছা, এই যে যারা যারা মারছে এরা আপনার সম্পর্কে কি হয়, প্রতিবেশী না বাইরের কেউ?
প্রতিবেশী না, এ আমার শাগড়ির সাতটা সাবাল, তো এ লোক হলো খুদি, আর বড়জন মাঝিজন নজন এরাই মেরিছে।
এরা মেরিছে। আর এরা তিনজন, আর দুজন
এরাই মেরিছে। দুটো এটা ভাসুরির দুটো ছেলে, সেই দুজন মারছে।
সেই দুজন মারছে। তাহলে এই সামান্য জমিকে কেন্দ্র করে আজকে তার বাবাকে জানে মেরে ফেলতে ওদের কোনো রকম
হারালি তোরা। তা কি বলবো, দুঃখের কথা, মানুষ নিয়ে আমার ছেলেটাও আমার পাশে ছিল না, আর আব্বা যখন মরিস তো।
আপনার ছেলে কি আসছে?
হ্যাঁ, ওনার ছেলে আসছে।
ওই আমার, আমি বিচার চাই।
বিচার চান? আপনি থানায় অভিযোগ করছেন, মামলা করছেন?
সব করা হয়ে গেছে।
আচ্ছা, এটা আপনি সঠিক বিচার চান, আপনি ছেলে বলে কোনো মাপ করবেন না।
হ্যাঁ, আমি কোনো মাপ নেই।
যাক, যিনি সত্যি সৎ সাহস দেখাইছেন, এরকম মা যদি প্রত্যেকের ঘরে ঘরে থাকেন না, তাহলে অন্যায় অবশ্যই কম হতেন।
আগে একবার মারিয়ে বাম হাতখান একেবারে ভেঙে দিয়েছে।
কারণ নিজের নিজের সন্তান তার বাবাকে মেরে ফেলছে, তবু সেই সন্তানের বিচার।
না না, ভুল। আমি কাদের মোড়লের বড় পুত্র, বড় ছেলে।
জি জি জি
আমার নাম মোহাম্মদ তৈবুর রহমান।
জি।
আমার বাবাকে ওরা 5 থেকে 6 জন ধরি, একজন ঘাট ধরিছে, উনি একজন প্রতিবন্ধী, ঘাট ধরে মুচকাই দিয়েছে। আর তারপরেও ওরা রাস্তার পরে উনি আস্তে আস্তে এসে আমার খালি বললো, আব্বা আমার মারিছে। কোবার সাথে সাথে ওরা আরও 5-7 জন মিলি রাস্তার পরে ওনার ধরি আবার তলপেটে মাজায়, তারপরে ঘাড়ে সব ওই কিরাত দিয়ে মারিছে। কারণ এরা মানুষের কীভাবে মারে এই টেকনিক্যালটা ওদের কোনো রক্ত বেরোবে না, এরা খুব ভালো রকম জানে। আর দুর্ধর্ষ প্রকৃতির আর প্রতিবন্ধী একটা লোক আছে আমাদের ওখানে, ওর নাম হাবিবুর রহমান হাবিব।
মানে দুর্ধর্ষ প্রকৃতির, নির্দয়হীন।
হ্যাঁ, ও যখন আসি, উনি বিদেশ থেকে এখান থেকে ওখান থেকে লোকজন সব অর্থ পাচাইকারি দেয়।
ইনি কি করেন?
উনি হলো প্রতিবন্ধীর মানে ঢাকা ভিতরে একজন প্রতিবন্ধী সভাপতি। যা হোক কী হয় আমি খুব ভালো জানি না।
উনি কি মারছেন?
হ্যাঁ, উনিও মারছে। উনি ওনার মানে পুরুষঙ্গ চাবি ধরিছে।
আপনার বাবার পুরুষ অঙ্গ চেপে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
উনি কি হন আপনার সম্পর্কে? কি আপন চাচাতো ভাই?
উনি আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
আচ্ছা, তাহলে যে পাঁচজন মারছেন তার মধ্যে দুজন আপনার আপন চাচাতো ভাই আর তিনজন কি হন আপনার?
আমার চাচা, আমার বড় কাকা হলো ঘাড় মটকাই দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চাচা। তাহলে ওনার ছেলে না, এটা হলো আমার ভুল বলা হয়েছে।
বড় ওনার আমার বড় কাকা হলো ঘাড় মটকাই দিয়েছে। আর আমার ন কাকা ওনার বুকির খাঁচার পরে উঠি তলপেটে ঘুষু মেরিছে, বা তলপেটে যখন লাথি মেরি, যখন উনি আবার উঠি দাঁড়াতে গেছে, উনি প্রতিবন্ধী, এক পায়ে দাঁড়াতে পারে না, ওনার লাঠিটা দিয়ে, ওনার লাঠি দিয়ে ওনাকেই মেরেছে।
ওনাকেই মেরে ফেলছেন। আচ্ছা,
ওনার পেটে সব ঘুষিয়েছে, যার কারণে উনি সঙ্গে সঙ্গে মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, দ্বিতীয় ওনাকে আবার হাসপাতালের উদ্দেশ্যে
হ্যাঁ, হাসপাতালের উদ্দেশ্যে যখন আমরা নিয়ে আসতে যাই তখন আবার আবার মারিছে।
নিয়ে আসতেছিলেন তখন আবারও?
তখন আমি বাধা দিতে যাতে গিয়ে ওরা সব বললো, বাড়িতে লোকজন আসলো, আসার পরে আমার ইয়ে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
আমি।